নমস্কার, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো চতুর্থ শ্রেণীর সেকেন্ড এক্সাম রায় মার্টিন কোশ্চেন ব্যাংকের গণিত পঞ্চম স্কুল ফণীন্দ্রদেব ইনস্টিটিউশন প্রাথমিক বিভাগ, এই স্কুলটির প্রশ্ন উত্তরগুলো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আছে শূন্যস্থান পূরণ করো। অর্ধেক হলো সমান ড্যাশ ভাগে ড্যাশ ভাগ, অর্ধেক হলো সমান দুই ভাগের এক ভাগ। দু কিমি সমান ড্যাশ মিটার, দু কিমি সমান দু হাজার মিটার, এক কিমি সমান হাজার মিটার, তাহলে দু কিমি সমান দু হাজার মিটার। ভগ্নাংশের লব একই রেখে হর বাড়ালে ভগ্নাংশের মান কমে। এক ডজন কলার এক বাই তিন অংশ সমান ড্যাশটি কলা। এক ডজন কলা মানে কত? বারোটি। ডজন, এক ডজন মানে বারোটা জানি, কত বলেছে? এক বাই তিন অংশ, তাহলে তিন তিন চারে বারো, তাহলে চার এককে চার, তার মানে এক ডজন কলার এক বাই তিন অংশ সমান চারটি কলা। ছবিতে রং করা আছে কত অংশ? এই ছবিতে দু চারটে ভাগ করা আছে, দুটো অংশ রং করা আছে, তাহলে কি লিখবো? দুই বাই চার অংশ রং করা আছে। তারপর আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাম দিকে আছে তোমার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব, ভর মাপা, ভর পরিমাপের একক, সর্ষের তেল, জ্যামিতি বাক্সের স্কেল। আর ডান দিকে আছে লিটার, সেন্টিমিটার, কিলোমিটার, গ্রাম। তোমার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব, এটা কিলোমিটার হবে, ভর পরিমাপের একক গ্রাম, সর্ষের তেল এটা হবে লিটার, জ্যামিতি বাক্সের স্কেল এটা হবে সেন্টিমিটার। তারপরে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। যোগ করো, এক বাই ছয় যোগ দুই বাই ছয় যোগ তিন বাই ছয়। এই যে গুণ যোগটা করে দেখাচ্ছি। দেখো যোগটা করেছি এক বাই ছয় যোগ দুই বাই ছয় যোগ তিন বাই ছয়, ছয় লসাগু করেছি এক যোগ দুই যোগ তিন, তাহলে তিন আর দুইয়ে পাঁচ আর একে ছয়, তাহলে কত হচ্ছে ছয় বাই ছয়। এবার লব আর হর একই হচ্ছে, তাহলে এটা একই থাকলে লবেও যা হরেও তাই থাকলে কি হয়ে যায় এক অংশ, এক অংশ বা সম্পূর্ণ, তাহলে এটা হয়েছে এক। তারপরে আছে বিয়োগ করো, এক বিয়োগ দুই বাই পাঁচ, বিয়োগটা করে দেখি। দেখো বিয়োগটা করেছি এক বিয়োগ দুই বাই পাঁচ, পাঁচ লসাগু করেছি পাঁচ এককে পাঁচ, দুইটা লিখেছিল, দুইয়ের সাথে পাঁচ বিয়োগ করেছি তিন হয়েছে, তাহলে তিন বাই পাঁচ, বিয়োগটা করে হয়েছে তিন বাই পাঁচ। তারপরে কি আছে দেখো, তারপরেও বলেছে যোগ করো, দু কিমি ছশো আটাত্তর মিটার যোগ সাত কিমি সাতশো পঁচিশ মিটার, এই দুটো যোগ করে দেখাচ্ছি। দেখো যোগটা করেছি দু কিমি ছশো আটাত্তর মিটার সাত কিমি সাতশো পঁচিশ মিটার, দুটো যোগ করে পেয়েছে ন কিমি চোদ্দোশো এক হাজার চারশো তিন মিটার। এবার ন কিমি লিখেছি এক হাজার চারশো তিন মিটারটাকে ভেঙেছি হাজার, হাজার যোগ চারশো তিন মিটার, তাহলে হাজারটা এদিকে চলে যাবে, এদিকে এক কিমি তাহলে যোগ হয়ে যাবে, তাহলে নয়ের সাথে এক যোগ হয়ে গেল, তাহলে নয়ের সাথে এক যোগ হয়ে গেল দশ কিমি চারশো তিন মিটার।
তারপর আছে বিয়োগ করো, পাঁচ লিটার বিয়োগ তিন লিটার চারশো তিরিশ মিলিলিটার। এই বিয়োগটা করে দেখাচ্ছি। দেখো বিয়োগটা করেছি পাঁচ লিটার, এখানে কিছু ছিল না, নিচে ছিল তিন লিটার চারশো তিরিশ মিলিলিটার। এবার এটা ছোট, এখানে কিছু ছিল না, তাহলে এটার সাথে হাজার মিলিলিটার যোগ হবে, তাহলে যোগ করে করেছি, এটার সাথে এটা যোগ করেছি, তাহলে এবার এটার সাথে এটা বিয়োগ করেছি, বিয়োগ করেছি পাঁচশো সত্তর, এখান থেকে এক কমে যাবে, তাহলে চার হয়ে যাবে, তিন থেকে চার বিয়োগ করলে যাবে এক, তাহলে এক লিটার পাঁচশো সত্তর মিলিলিটার। তারপরে বলেছে আট ও ছয়ের দুটি সাধারণ গুণিতক লেখো। আট ও ছয়ের দুটি সাধারণ গুণিতক হলো চব্বিশ আর আটচল্লিশ। আটের গুণিতক সাধারণ গুণিতকগুলি তো আছে, আর চব্বিশ আর আটচল্লিশ আর ছয়ের গুণিতকেও আছে, তাই জন্যে সাধারণ গুণিতক হয়ে গেল চব্বিশ আর আটচল্লিশ। তারপরে আছে প্রদত্ত ভগ্নাংশগুলির মধ্যে প্রকৃত ভগ্নাংশ কোনটি? প্রকৃত ভগ্নাংশ মানে হলো যার লব ছোট হর বড়, তাহলে দুই বাই সাত, লব ছোট হর বড়, তাহলে দুই বাই সাত হয়ে যাবে। ছ হাজার সাতশো পঁচাশি মিটার সমান কত কিলোমিটার কত মিটার? এক কিলোমিটার সমান হাজার মিটার, তাহলে ছ হাজার সাতশো পঁচাশিকে হাজার দিয়ে ভাগ করেছি, ছয় হাজার, এক হাজারের সাথে ছয় ভাগ করলে ছ হাজার, এটার সাথে বিয়োগ করেছি তাহলে সাতশো পঁচাশি, তাহলে ছয় কিলোমিটার সাতশো পঁচাশি মিটার। তাহলে এটা হয়ে গেল ছ হাজার সাতশো পঁচাশি মিটার সমান ছয় কিলোমিটার সাতশো পঁচাশি মিটার। তারপর বলেছি ছোট থেকে বড় সাজাও। দেখো ছোট থেকে বড় সাজিয়েছি, এটা সব থেকে বড়, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, তাই জন্য আগে ছোট লিখেছি ছোটোগুলো, তারপর শেষে বড়টা লিখেছি। এটা বড় কারণ লবেও যা হরেও তাই, লবেও এটা সমান কী হয়ে যাবে এক বাই একটা হয়ে যাবে আট বাই আট। তারপরে বলেছি দেখো আজ সকালে বাবা বাজার থেকে দু কিগ্রা পাঁচশো গ্রাম আলু, এক কিগ্রা ছোলার ডাল, এক কিগ্রা পাঁচশো গ্রাম আটা এনেছেন। রান্না করার পর ওজন নিয়ে দেখলাম সাতশো পঞ্চাশ গ্রাম আলু, দুশো গ্রাম ছোলার ডাল ও পাঁচশো গ্রাম আটা পড়ে আছে। মা রান্নায় মোট কত ওজনের জিনিস ব্যবহার করেছেন? তাহলে চলো অঙ্কটা করে দেখি। দেখো এটা করেছি বাবা বাজার থেকে আলু এনেছেন দু কিগ্রা পাঁচশো গ্রাম, ছোলার ডাল এনেছেন এক কিগ্রা, আটা এনেছেন এক কিগ্রা পাঁচশো গ্রাম, তিনটেকে যোগ করে হয়েছে চার কিগ্রা হাজার গ্রাম। এবার হাজারটা এদিকে এক হয়ে যোগ হয়ে যাবে, তাহলে কী হয়ে যাবে পাঁচ কিগ্রা। তারপর করেছি রান্না করার পর পড়ে আছে আলু সাতশো গ্রাম, ছোলার ডাল দুশো গ্রাম, আটা পাঁচশো গ্রাম, এই তিনটে যোগ করে হয়েছে এক হাজার চারশো পঞ্চাশ গ্রাম। তাহলে এটা আমি একবারে করে দিয়েছি এক কিগ্রা চারশো পঞ্চাশ গ্রাম। এবং তাহলে রান্নায় মোট কত জিনিস ব্যবহার করা হয়েছে পাঁচ কিগ্রা আর এক কিগ্রা চারশো পঞ্চাশ গ্রাম, এই দুটো বিয়োগ করেছে চার কিগ্রা পাঁচশো পঞ্চাশ গ্রাম। তাহলে মা মোট রান্নায় জিনিস ব্যবহার করেছেন তিন কিগ্রা পাঁচশো পঞ্চাশ গ্রাম।
তারপরে একটা বলেছে জারিনার লম্বা ফিতে আছে, সেখান থেকে এক মিটার কুড়ি সেন্টিমিটার ও দু মিটার তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের দুটো টুকরো কেটে নিল। জারিনা মোট কত দৈর্ঘ্যের ফিতে কেটে নিল? দেখে নাও এই অঙ্কটা করেছি। প্রথম টুকরোর দৈর্ঘ্য হচ্ছে এক মিটার কুড়ি সেন্টিমিটার, দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য দুই মিটার তিরিশ সেন্টিমিটার, দুটোকে যোগ করেছে তিন মিটার পঞ্চাশ সেন্টিমিটার। দুটি টুকরোর মোট দৈর্ঘ্য তিন মিটার পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে জারিনা মোট কত দৈর্ঘ্যের ফিতে কেটে নিল? জারিনা মোট তিন মিটার পঞ্চাশ সেন্টিমিটার দৈর্ঘ্যের ফিতে কেটে নিল। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।